এমন কোনো কথা ছিল না। তোমরা যাওনের আগে, এই কুম্ভ যাওনের আগে তুমি কইছিলে 16 তারিখের ভিতরে 10 লাখ টাকা দিবা, 25 তারিখের ভিতরে সম্পূর্ণ টাকা দিয়ে দিবা। 25 তারিখ যাইয়া মাস মাস ফুরাই গেল, এখন এপ্রিল মাসের আজকে 12 তারিখ হয়ে গেছে। তুমি কও তোমার কোন সিস্টেমে তোমার কথাটি ঠিক থাকে? এখন তোমরা যদি কোনো কথা কই তোমার বিরুদ্ধে আমি গেছি, তোমরার বিরুদ্ধে আমরা দাঁড়াই, তোমরা মনে করো এই কথাটি কও না।
না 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 না, এমনকি কোনো সময় কইছিনি,
এখন আমি এবার শোনো, আমি তোমরা টাকার উপরে ভরসা করিয়া জীবন সেনার থেকে আমি ইট লইয়া চলে আইছি, এই সমীর সেনার থেকে বাজার আনছি।
এমনকি কোনো সময় কইছিনি।
এখন এই যে কালকে যদি আজকে কালকের ভিতরে আমি যদি টাকাটা না দিই তারা মানবো নি, কোনো মালিক মানবো নি কো না।
ওইটা ঠিক আছে, আমরা তো দুইটা চেক দিছিলাম, 5 লাখ 5 লাখ।
তাইলে এখন তুমি দুইটা চেক দিছ, 5 লাখ 5 লাখ দুইটা চেক দিছ, একটা চেক তোমরা এই সুব্রতিতে যাইয়া সাইল করে লইয়া চিল্লাইছে। তোমরার কাছে প্রতিনিয়ত ধোকাবাজি ছাড়া কোনো কিছু নাই, এবং তোমাদের একটা কথা আজকে পর্যন্ত সঠিক নেই। কেমনে বাজারে চলো ভগবান ছাড়া তোমরা জানো না, বাটপারি একপারি বিরা কেমনে চলতে আছো ভগবান ছাড়া কিছু জানো না। এত কেমনে মানে এই বয়সে এত কথা কেমনে লচ্ছর হয় কও না?
না, কথা সেটা না, কথা হয়েছে আমরা দিয়া দিতাম, ঘটনা হয়েছে আমরা কালেকশন আইতেছে না আর কি।
হ্যাঁ, আরে দিয়া দিতাম কালেকশন আইতে আছে না, এটার লগে এটা কোনো কথা না তো। তোমরা লগে কথা কি হয়েছে? তোমরা লগে ভদ্রলোকের চুক্তি হয়েছে নি? তোমাদের সাথে আমার ভদ্রলোকের চুক্তি হয়েছে নি?
অবশ্যই।
হ্যাঁ, তো চুক্তি অনুযায়ী কোন কথাটা রাখছো? এর ভিতরে আবার সিটারি করছো যে সুসেন্দ্র তুমি চাকরিটা লইয়া চলে আইছে, হ্যাঁ নিজের সেলফের টাকা উঠাইব কইয়া। এত এত ধরনের বদমাশ কেমনে থাকে বাজারে কও না?
এটা তো কইতে পারি না আমি
এ সেলফ উঠাইব কইয়া টাকাটা উঠাইব কইয়া সুসেন্দারে কেমন প্রলোভন দিছে। সুসেন্দারে কইছে যে আপনারা 3 লাখ 2 লাখ দিয়ে দেবো আর 3 লাখ আমি নেবো, আপনি চাকিয়ান দিয়ে দেন, দেবতা জানতো না। এ চেক উঠে লই আইছে সেলফ কইয়া। এবার তো সেলফ কেমনে, তুমি তো দাগই দিয়ে দিছে অ্যাকাউন্ট পে, তো সেলফ কেমনে উঠাইব? হিয়ানা খাইছে এক ধরা। একটা বাটপারি করতে যাই কতটা মিশা কথা কম লাগে জানো নি? এই হচ্ছে তোমার ভবিষ্যৎ। আজকে বিজেপি সাইনবোর্ডটা আছে দেখে বাজারে চলে যাচ্ছে আছো, বিজেপি সাইনবোর্ডটা যেদিন যাইব গা বাজারে আর চলন যেত না। এই দূরে গেলাম, যে পরিস্থিতিতে চালাতে আছো লাইফ বেশি দিন আগে যেত না। আমরা দলের লোকের লোকে যদি তোমরা এটি করো, বাইরের লোকের লোকে কি করতে আছো এবার একটু নিজের নিজে আজকে ঘুমাইয়া চিন্তা করো।
কার লগে কিতা করছি।
না, চিন্তা করো না তুমি। দলের লগে যদি এটা করো, তোমরা বড় কথা কও, দলের লগে যদি এটি করতে থাকো, তুমি আজকে কও কোন মাসে কইছো 16 তারিখে টাকা দিবা, মাস মাস পুরে গেছে, আজকে এপ্রিল মাসের 14 তারিখ এসেছে, এই 13 তারিখ। তাইলে এখন তোমরা 5 লাখ টাকা দিশারি চুপ করে বইয়া দিছ।
5 লাখ টাকা দিয়ে দিছি তো আমরা কি দিতাম না কইছি নাকি?
হ্যাঁ, তুমি দিদা না কইছো তো
আমরারও তো কালেকশন আইতে হইব, এটা তো বুঝতে হইব।
তোমরা কালেকশনের লগে আমার এই কথাটা আসিল না তো।
আমরাও তো কাজটা তো লেসে আছিল,
তোমরা যদি ক্ষমতায় না থাকে, ক্ষমতায় যদি না থাকে কাম কেড়ে লও।
ঘটনা এটা না, কাজটাও তো লেসে আছিল।
কাম একটা করবা, কাম একটা করবা, উড়াইবার ক্ষমতা থাকে না।
আমরার লগে তো অন্যরাও লইছে, অন্যরা তো কোনো খবর টবর নাই কি ভাই,
অন্যরা টাকা দিয়ে লাইছে, তোমরা লগে যে কাজকে এই কাজের টাকা ভাগও দেওয়া হয়ে গেছে।
কোনো রিপোর্টে নাই, অন্যরা কি দিছে না দেয়া নাই, কোনো রিপোর্টে নাই, শুধু আমরারও দোষ, বুঝছো নি?
কি রিপোর্ট নেই? তোমার লগে কাজের টাকা ভাগ অলরেডি দেওয়া হয়ে গেছে। সুজন মিত্র তারা কাজের টাকা তোমার লগে সুজন মিত্রের টাকা অলরেডি সবাই ভাগ দিয়ে লাগছে। আজকে থেকে আরো যেদিন শুধু তোমরা দেওয়া হয়েছে এর পরের দিন তারা টাকা লইয়া ভাগ দেওয়া হয়ে গেছে। তুমি আগে জানালো ইতিহাস, তোমরা যাইলেই তো জানতা। আর তোমরা যারাই বাড়াও হেতে বুথ সভাপতির নাম কইতে পারে না, কোন কোন ওয়ার্ডের লোক হে কইতে পারে না।
কারে পাঠাইছি, কারে পাঠাইছি?
তোমরা যেসব লোকগুলা বাড়াও তোমরা প্রতিনিধি কইরা, তোমরা না না বাস্তবটা কইতেছি।
শুধু আমরারও দোষ, বুঝছো না? শুধু যারা যায় সব, যারা যাইয়া তান হিয়ানে পরিচয় দিতে পারে না, শুধু আমরার উপরে ব্লেম যে আমরা পাঠাইছি।
আরে তুমি যে ছেলেটা পাঠাইছো, আমি তোমার কই, তুমি যে ছেলেটা পাঠাইছো এর আগের দিন রাত্রেবেলা গৌতম মালাকের লগে এর মারা হয়েছে, তোমার নাম কইয়া হে ঢুকছে হলে।
আমরা দরকার লাগছে নাকি? হ্যাঁ,
ও তুমি কি প্রুফ চাইবে আমার কাছে?
কিতা কত আমি কি জানি কেডা কোনানে কোনানে যাইবো, কি করব না করব, এদিকে আমি ঠেকালে রয়েছি নি।
এরপরে তো তুমি এরম ধরনের প্রতিনিধি কিরে বাড়াও, তুমি এরম ধরনের প্রতিনিধি কিরে বাড়াও, তোমার কথা কইয়া ঢুকছে, তুমি দেখা যায় না,
আমি কোনানে ফাটাইলাম, আমি কোনানে ফাটাইলাম? আমি কি টাকা আনিনি কি এন থেকে?
তুমি জিগেও তোমার কথা কইয়া গেছে,
আমি কি টাকা আনিনি কি এন থেকে?
তুমি টাকা আনো না আনো তোমার কথা কইয়া গেছে। এর ভিতরে জনার্দনের ছেলেরা এই যায়, হ্যাঁ বুথ প্রেসিডেন্টের নাম কইতে পারে না, ওয়ার্ড কোন ওয়ার্ডে থাকে এটা কইতে পারে না।
হ্যাঁ, কিলিগা বুথ কেন কেন হে তো ছাত্র সংগঠন করে, হে বুথ প্রেসিডেন্টের নাম কিলিয়া কইব? হে তো
হ্যাঁ ছাত্র সংগঠন করে তাইলে কন্ট্রাক্টরের অ্যাসোসিয়েশনে যেতে পারবো, ছাত্র সংগঠন করে কন্ট্রাক্টরের অ্যাসোসিয়েশনে গিলে যায়।
তো তার বেকার যুবকরা রে ইনকাম কে দিব?
তুমি যেহেতু ফাইন কইছ, তুমি ফাইন কথা কইছ, সে ছাত্র সংগঠন করে হে বুথ প্রেসিডেন্টের নাম কি করিয়ে কইব, কেড়ে জানবো?
হ্যাঁ,
ভালো কথা, তাহলে ছাত্র সংগঠন করে হে কেড়ে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনে যায়, এটা কোন নিয়ম?
তাহলে হের ইনকাম কোত্থেকে পাইবো?
ও ইনকামের লাগিয়ে এলে কন্ট্রাক্টরে যাইব, আর মানে কোন দলের ইনকাম খাইব এই দলের কোনো পদ অধিকারীর নাম জানে না।
দেবুদা, দেবুদা শুনো, অনেক সিপিএম যায় এন থেকে ইনকাম আনে, আমরা বিজেপির ফোলাফাইন গেলে ক্ষতি না গীতা।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি আমার সিপিএম না, তোমার আমি যে তুমি এই কথাটা আগে গুরুত্ব দাও, তুমি আমার তারা কথা শুনাইতে যাও না, তোমার যে কথা কইছি এটা উত্তর দাও।
আমি কোনানে তোমার তারা আমার তারা কথা শোনানোর দরকারও নাই তোমারে।
তুমি আবার গিরে কইতে আছো মানে সিপিএম এ অনেকজন সিপিএম যায় আনে, সিপিএম যে লোকটি বেড়া তোমরাই বাড়াও।
এখানে 100%-এর মধ্যে 80% সিপিএম যাইয়া বাগানে
হ্যাঁ 80% তুমি আমার বাইর করে দিও না।
আরে যেটা দরকার কথা সেটা কর, কামাতে টাকার কথা হচ্ছে যে টাকার কথা হিসেব কথা কর, গাড়ি
বহুত বহুত লিস্ট দিছি এরম, এখানে বইয়া সারেও লিস্ট দিছি।
আমার টাকার কথা উঠছে, টাকার সমাধান করো।
নানি কথা কম।
টাকার কথা উঠছে, টাকার সমাধানটা করো।
টাকার সমাধান দেখতাছি।
80% যদি সিপিএম হইয়া থাকে, 80% যদি সিপিএম হইয়া থাকে, বাইর করো নাকি রে?
কিলিগা আমরা তো অনেকজন এখানে লিস্টও দিছি,
এর ভিতর থেকে কথা কও। হ্যাঁ,
কোনো এটার রিপ্লাই নেই আজ পর্যন্ত।
কই তুমি আমার লিস্ট দিছো নি?
কিলিগা এনে মিটিং এর মধ্যে বইয়াই তো লিস্ট দিছি আমরা।
তুমি আমার লিস্ট দিছো নি?
তুমি এ সময় আসিলা না, সে সময় অন্যরা দায়িত্ব আছিল।
হ্যাঁ, এই দেখো, আমি আইবার পরে তোমরা লগে কথা কইবার পরে লিস্ট দিছো নি?
তুমি আইবার পর তো লিস্ট চাইছো না, যে সময় চাইছে সে সময় যারা চাইছে তার কাছে দিছি।
না, এখন না, কোনটা কোনটা সিপিএম, কিন্তু আমি যে আরে সিপিএম কমো, তুমি কিন্তু আমার লগে থাকিয়া প্রতিবাদ করতে হইব।
হ্যাঁ, কিলিগা থাকতাম না, 100% থাকুম। কারে কি ডরায় রাজনীতি করছি নাকি?
হ্যাঁ, আয়ো আয়ো, কালকে আমরা ডাকাইছি, তোমরা একজনও আয়ো নাই। আমরা একজন,
কোন সময় আমার কাছে তো ফোন আইছে না,
তোমার কেউ ফোন ইনফর্ম করছে না কালকে?
একদম না,
শিওর?
100%।
ঠিক আছে, ঠিক আছে, যদি না ইনফর্ম না পাও তো তুমি যাবে কেমনে? ঠিক আছে, এটা ঠিক আছে। এখন আমি টাকার ব্যবস্থা কি করতাম? আমার আজকে যাও, নাইলে কালকে লাগবে সকালবেলা। কমে পুরা না দিতে পারলেও কিছু হইলেও আজ মানে 10 লাখ টাকার মতো হইলে দাও। আমি অন্তত এই চৈত্র মাসের মানুষের টাকাটি দিই। তারা সবাই কিন্তু আমার মা মারা গেছে জানে, কিন্তু এরপরও ফোন করতে আছে, কিন্তু আমার নিজের ব্যক্তিগত টাকা লাগে ফোন করেন না।
হুম, না তা ঠিক আছে।
আমার নিজের ব্যক্তিগত আমি পার্টির কাজ ধরনে কাজের টাকা লাগি ধরতে আছে আমার। এটা আমার বললে না, তোমরা সবাই এই santirbazar বিধানসভা সব যারাই বিজেপি করে তারাই ধরতে আছে। এটা মাথা তুলে কথা কইতে যে ব্যক্তিগত আমার না।
আচ্ছা ঠিক আছে, আমি কথা কইয়া দিই।
কথা কইয়া দেখবে একটা জিনিস, আমি দেবো একটা জিনিস, কোনটা করবে এটা কও।
দিমু বলতে আর টাকাই পাইছি না, এখন কোনান থেকে দিতাম, এটা একটা মুশকিল হয়ে দাঁড়াইছে।
আমারে তুমি যে আমি তোমার প্রেশারও দিতেছি না, লাখ 10 টাকা দাও, দেখো ছোট ছোট যে দেনাগুলো আছে এটি দিয়া যায়, বুঝছো? এটার লাগিয়া বিজেপি বাজারে বাজারে করে বিজেপি পার্টির কাছে পাবো, এর কাছে পাবো, এটা তো শুনতে তোমার কাছেও খারাপ লাগবে।
হুম,
যারাই বিজেপি ভালোবাসি সবাই তো খারাপ পাইব এটা, ঠিক আছে না?
ঠিক আছে,
এই কারণে কইতেছে আমি তোমার পুরা দিবার লাগে এখন কইতেছি না, লাখ 10 টাকা হইলে দাও কমসে কম।
ঠিক আছে দাদা।
কালকে 10টা 11টার দিতে, আজ যদি রাতে না দিতে পারো কালকে 10টা 11টার দিতে, সকাল 10টার দিতে দাও কমসে কম। আমি জীবন সামনে ব্যাগ নিয়ে দিই, এই সমস্যা দিই, তারপরে বড় দল লাগে নষ্ট দেবে। আর এতটি লেবার লাগা একটা দিন আমরা যাই চাই না, কত টাকা হ্যাঁ, নিজের পকেটের পয়সা দিয়ে স্টাফ চালাইয়া কাজ উঠে দিতে আছে, চিন্তা করো। এরকম মিস্ত্রি ফার্ম দেবো নি? বাইরে মিস্ত্রি যদি আনতাম কি অবস্থাটা হইতো। যা আছে মোটামুটি যেহেতু আছিল রড শট আইনা মোটামুটি সব শেষ। ফান্ডে যা টাকা আছিল, এখন তোমরা টাকা দিলেই মানে আমরা ঘরটা উঠবো। তোমরা প্রথম ইস্যু উঠেছিল যে ঘর ধরেন, ঘর ধরলে টাকা দেওয়া হইব সবাই, সব কন্ট্রাক্টর, তুমি ব্যক্তিগত বুঝলে বুঝতেছেন, সব কন্ট্রাক্টর যারার কাছে পানা আছে সবার বক্তব্য একটাই আছিল। এখন ঘরটা দূর উঠবে উঠে বিট লেভেল হয়ে গেছে গা, কলম খারাপ হয়ে গেছে গা। যারাই এই কথাটা কইছে তারা আজকে পর্যন্ত অনেক টাকা দেয় নাই, খালি সুজন সরকার ছাড়া, সুজন সরকার ছাড়া আর একজনও টাকা দেওয়া হয় নাই। সুজন মিত্র তারা দিয়ে লাগছে, তোমরা লগে যে কাজ হয়েছে কমিটমেন্ট যেটা করছে, যেটা আগে হয়েছে সুজন মিত্র তারা দিয়ে লাগছে, আর আদার্স তোমরা দাও নাই। তিনটা কাম চারটা কামের ভিতরে দুইটা কাম তোমরার কাছে, আর একটা কাম লইয়া তো লড়াই চলতে আছে। একবার গোপাল চক্রবর্তী মারছে, দ্বিতীয়বার মাইরা দিছে তোমার ওই তারা পাঁচশো তারা। তাহলে চারটা কাজের ভিতরে তিনটা কাজের মিস্ত্রির মাইনা নেওয়া হয়েছে, তোমরা দুইটা নিছ, একটা সুজন মিত্র তারা নিছে, সুজন মিত্র তারা টাকা দিয়ে টাকা বাঘ সবাই খেয়ে লাইছে। তাহলে তোমরা টাকাও পাইতেছি না, তোমরা বাঘও দিতে পারতেছি না, পার্টি অফিসের টাকাও পাইতেছি না। আপনারা আমি এখান থেকে কইতেছি যে এখন পুরা তোমরা নাও দিতে পারলে কমসে কম তোমরা কিন্তু কমিটমেন্ট হিসাবে তোমরা ডেট গেছে গা মার্চের 25 তারিখ। তুমি যে ডেট দিছো এটা তোমার কথা আছিল, এটা আমারও না, এই কেউ না, তুমি যা ডেট দিছো তোমার এই ডেটের কথা আছিল। তো আমার কথা যে তুমি ডেটের অনুযায়ী যদি পুরো টাকাই না দিতে পারতাম, অল্প কিছু টাকা দিলেও তো তবু তো আমি কইতে পারতাম যে হ্যাঁ, যে প্রশান্ত মিত্র দিছে, অন্তত আমরা বাজারটা ক্লিয়ার করতে পারছি যে চৈত্র মাস, ঠিক আছে না?
ঠিক আছে দাদা,
হ্যাঁ, তাহলে কালকা আমি ফোন করা লাগবো নি না?
আমি কথা কই আগে সবার লগে।
হ্যাঁ।
হুম।